এই যা, আবার খানিকটা ছিঁড়ে গেল। ছুতেই ছিঁড়ে যায়, তা রিপু করবো কি? ভালো মনিব জুটেছে। যাই হোক, এই জামাটা দিয়েই ক বছর কাটালে। 3 বছর তো আমি এরকমই দেখছি, আর বা ক বছর দেখতে হয়। তবু যদি পেট ভরে চারটি খেতে দিত, তাও কেমন? সকালে মনিব চারটি ভাত খান, আমি ফ্যানটুকু খাই। রাত্রে তিনি হাঁড়ি চাটেন, আমি শুকি। তার ওপর শ্রবণ শক্তিটি কি প্রখর। বাড়িওয়ালা সেদিন টাকার জন্যে কি না বললে।
টাকা দাও, ঢের টাকা বাকি।
তা ভালো ভালো, তোমার বাড়ি আছে নিমন্ত্রণ।
এম করে ভাড়া ফেলে রাখলে চলে নাকি?
তা চাকর দিয়েও সঙ্গে যাবে?
ধুর।
বাড়িওয়ালা বেচারি রেগে মেগে চলে গেল। বড় লোক হতে গেলে বোধহয় আবার মনিবের মতোই করতে হয়, কিন্তু এর কাছ থেকে বড় লোক হওয়ার কায়দাটাই শেখা হবে। বড় লোক হওয়ার ভরসা বড় নেই। রাখবার সময় কত আশাই দিয়েছিল, আর আজ এই 3 বছরে একটি পয়সাও মাইনে দিলেন না। দেখি আজ যদি মাইনে না দেয় তবে আর এর কাজ করা হচ্ছে না। এবার
চাকরটা জামাটা নিয়ে কত কথাই না বললো, বেটা ভেবেছে আমি সত্যি কালা। আরে আমার মতো যদি কান থাকতো না তাহলে আর চাকরি করতে হতো না, আমি যা করে খাই তা করে খেতে পারতো। ঘরের ভিতরে কজন লোক, কজন জেগে আছে, কজন ঘুমিয়ে আছে, তা ওই কান পেতে সব বুঝে নি। কোথায় সিন্ধুকের ভিতরে আরশোলা কড়কড় করছে, বাইরে থেকে কানে সব শুনে নেই। বাপু হে, কানে শুনি, কানে শুনি, কানে শোনা তো বেশ ভালোই, কিন্তু না না শোনার যে সুবিধা আছে তা তো বুঝবে না। এই সেদিন বাড়িওয়ালা বাটা ফাঁকি দিয়ে টাকা আদায় করতো। কানে না শোনার কত সুবিধা দেখো, পাওনাদারদের টাকা দিতে হয় না, বাড়ি ভাড়া দিতে হয় না, চাকরের মাইনে দিতে হয় না।
মশাই, হয় 3 বছরের মাইনে দিন, না আপনার এসব রইলো, আমি চললাম।
দেখা বলা চিঠি দেখি দেখি দেখি।
এই মুশকিল করলে তাই এবারে বাপু এক ফোন দিয়ে দিচ্ছি, চিঠি বটে, সব লিখে এনেছি। এই নিন, এই নিন।
কি লেখার বিচ্ছিরি, ছি, কি লেখা! মনিব মহাশয় কানে শোনেন না, কিন্তু পড়িতে অবশ্যই পারেন। 3টি বছরের বেতন চুকাইয়া বিদায় দিতে আজ্ঞা হয়। শ্রী কেনারাম ঠাকুর, তাই তো? তা তোমার বেতনটা দিতে হলো। রাখবার সময় তো কোনো বন্দোবস্ত হয়নি, কাজকর্ম তেমন ভালো করনি। 3 বছরে 3 পয়সার বেশি তোমার প্রাপ্য হয় না, তাই এই নাও, 1 2, এই 1 2 3। যাও যাও এখান থেকে, বেরিয়ে যাও, যাও এখান থেকে, যাও। টাকা নিতে এসেছে আমার কাছে, টাকা, টাকা নিতে এসেছে, টাকা।
এই বড় লোক হলাম আর কি, তিন তিন বছরের মাইনে, ঢের টাকা ঢের টাকা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
আরে ভাই, আরে ভাই, তোর যে ভারী ফুর্তি।
কে ও ছোট মানুষ? দাঁড়াও দাঁড়াও, চশমা বার করে নি।
কেন, চোখে কম দেখিস বুঝি?
তা কেন, বড় লোক হয়েছি, ছোট মানুষ তেমন চট করে চোখে মালুম পড়ে না।
তা ভাই, এত বড় লোক হলি কিভাবে?
তিন তিন বছরের মাইনে। 1 2 3।
তা ভাই, এত টাকা নিয়ে তুই কি করবি? আমি গরিব, আমাকে কিছু দে না।
নিবি? দাঁড়া, এই নে। ভগবান আমাকে খেটে খাওয়ার শক্তি দিয়েছেন, খেটেই খাবো।
তুই ভাই বেশ লোক, তোর মনটা না খুবই খোলা। আমি হলাম ঈশ্বরের দূত। তোর ব্যবহারে আমার খুবই খুশি লেগেছে। তুই এখন কি নিবি বল?
আপনি ঈশ্বরের দূত? তবে তো আপনার সম্মুখে আমি বড় বেয়াদবি করেছি।
তোর কিচ্ছু বেয়াদবি হয়নি। তুই আমাকে তুই, তুমি যা খুশি তাই বল, তোর কিছুতেই বেয়াদবি হবে না। তুই এখন কি নিবি বল, বল, বল।
তা দাদা, যদি দেবে এমন একখানা যন্ত্র দাও, যেই তারা শুনবে তাকেই নাচতে হবে।
যন্ত্রণা চার তা আমার থলেতে একটা ঝুনঝুনি আছে, নাচবে বটে।
আহ, বেশ ভালো। তবে আমার কি এর সঙ্গে সঙ্গে নাচতে হবে?
হ্যাঁ, না না না, সে ভয় তোর নেই, যা এখন ফুর্তি করবে। আরে ধুর, আরে ধুর, হতভাগা, থাম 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 থাম, আমার উপরে পরীক্ষা করে বসলি।
আপনি যে আমাকে ফুর্তি করতে বললেন।
আমি যাই, তারপর তুই ফুর্তি করিস।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা চললাম।
ওই ঝোপটারে ফেলে গিয়েছিলাম, পুলিশ বেটা এমনি তাড়া করলে ধরে ফেলেছিল। আর কি, চট করে টাকা ধরে ওই ঝোপটারে ফেলে গিয়েছিলাম, পুলিশ বেটা ধরে ফেলেছিল। আর কি, যাই যাই দেখি। বাপরে বাপরে, কি কাটা, কি কাটা রে! ওই এই তো পেয়েছি, এই তো, এই তো, এই তো টাকার থলি।
এই যে বেচে বাবু, কাটা মনে ঢুকেছেন। এবারে এক গছ বাজিয়ে নি, পুরনো মনে পড়ে।
আরে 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 না, আমার জামাটা, জামাটা যে ছিঁড়ে গেল রে। আরে ও, আরে গায়ের চামড়া যে ছিঁড়ে গেল রে। আরে বাবা, থামো থামো।
আগে আমি আপনার বকেয়া চাকর কেনারাম, মাইনে চুকিয়ে দিয়েছেন বলে কি আপনার মতো মনিবকে ভুলতে পারি? আপনাকে ঝুনঝুনি বাজনা শুনিয়ে আমার ঝুনঝুনি সার্থক হলো।
বাবা কেনারাম রক্ষে করো, এ কি বাজনা শুনলে নাচতে হয়। এই টাকা থলি তোমায় দিচ্ছি, তোমার মাইনে থেকে পুষিয়ে নাও। বাবা কেনারাম রক্ষে করো বাবা।
আগে না হবে কেন? আপনার মতো মনিব না হলে গুণ কে বলছে? দেখছি ঝুনঝুনির আওয়াজে আপনার কানে কম শোনার ব্যারামটাও সেরে গেল। ঠিক আছে ঠিক আছে, ভালো ভালো। এই ব্যারামের যদি সূত্রপাত দেখেন তবে আমায় খবর দেবেন, আমি ঝুনঝুনি নিয়ে এসে আপনার কানে কম শোনার ব্যারাম সারিয়ে দেব।
হতভাগা বেটা, লক্ষ্মী ছাড়া চোর চোর বাটপার, ডাকাত বেটাকে দেখাচ্ছি। সর্বনাশ করে দিল আমাকে ডাকাত। চোর চোর, পুলিশ পুলিশ, ডাকাত আমার সর্বনাশ করে দিল। চোর চোর, পুলিশ। দোহাই হুজুর, আমাকে ধনে প্রাণে মেরেছে।
আরে ব্যাপার কি, তোমার কি হয়েছে?
বড় রাস্তার ধারে ওই কেনা বেটা আমাকে ধনে প্রাণে মেরেছে। বেটা দিন রাত বাজনা নিয়ে ফেরে, দেখলে চিনতে পারবে।
এখনই পাঠান, এখনই ধরতে পাঠান। দোহাই হুজুর।
অফিসার, এক্ষুনি কেনারামকে ধরে নিয়ে এসো। আপনি এদিকে দাঁড়ান।
<laughs>
এই, আমি কিছু করিনি, ছাড়ো ছাড়ো, আমি কিছু করিনি।
আপনি কিছু
না না, আমি কিছু করিনি।
ওই বেটা হুজুর, ওই বেটা আমার সর্বনাশ করেছে। বেটাকে আচ্ছা করে।
আপনি নিজের জায়গাতে দাঁড়ান, আমি দেখছি। আপনি একে মেরে টাকার থলি কেড়ে নিয়েছেন কেন? সে কি হুজুর, উনি আমার ঝুনঝুনি বাজনা শুনে আমায় এক থলি টাকা পুরস্কার দিয়েছেন, আমি যথার্থ বলেছি। ওর যে চেহারা দেখছি তাতে ও যে তোমার ঝুনঝুনি শুনে এতগুলো টাকা দিয়েছে তা আমি কিছুতেই বিশ্বাস করতে পারিনি। আর ওর গায়েও এসব দাগ দেখছি, সুতরাং প্রমাণ হচ্ছে তুমি ওকে মেরে ওর টাকার থলি কেড়ে নিয়েছো। এই ডাকাতি, ডাকাতির শাস্তি ফাঁসি, তোমার তো ফাঁসি হবে। এখন যদি তোমার কোনো আকাঙ্ক্ষা থাকে তো বলো। হুজুর, আমার আর কোনো সাধ নেই, খালি ধর্মের মতো আমারই ঝুনঝুনি খান বাজাতে চাই।
সর্বনাশ, হুজুর এমন হুকুম দেবেন না।
চুপ, ज्यादा बात मत করো।
আর কোনো সাধ তোমার নেই তো?
না না।
আচ্ছা বাজাও। আরে থাম থাম বাবা, থাম, তোকে বেগুন তোর খারাপ দিচ্ছি, প্রাণ যায়, থাম বাবা রে। এ কি রকম বেহুলা বাজনা। হুজুর, বেচু বাবাকে এক্ষুনি সমস্ত ঘটনা বলতে বলুন, না হয় আমি আবার ঝুনঝুনি বাজাবো। বল বেটা, এক্ষুনি সত্যি করে বল। এই ধরেছি।
ওগো না গো, ও টাকার থলি আমি ওকে দিয়েছি হুজুর।
তুই এত টাকা কোথায় পেলি বল? এই ধরেছি।
না না হুজুর, আমি কাল রাত্রে চুরি করেছিলাম হুজুর, দোহাই হুজুর।
বলবি? দেখলেন তো বেচু বাবু, ধর্মের ঢাক আপনি বাজে। একে 25 ঘা বেত মারা হোক।
ওরে বাবা,
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
ও বাবা,